ফেরেশতা কারা? ফেরেশতাদের সম্পর্কে বাহারে শরীয়ত কিতাবের মধ্যে হযরতুল আল্লামা মাওলানা আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি কিছু আকীদা বয়ান করছেন যে যারা ফেরেশতা হবে তো ফেরেশতাদের সম্পর্কে মানুষ যেন এই এই ধারণা রাখে এবং ফেরেশতাদের সম্পর্কে এই এই ধারণা থেকে যেন মানুষ বিরত থাকে। মুফতি আমজাদ আলী আজমি রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেন ফেরেশতাদের সম্পর্কে, যারা ফেরেশতা, ফেরেশতাদের নিজের আকৃতি আছে। অনেক মানুষ কল্পনা করে নেয়, এরকম অনেক জায়গাতে দেখা যায় যে ফেরেশতাদেরকে আর্ট করে, এটা কুফর, সরাসরি কুফর। অনেক জায়গাতে দেখবেন যে নবীদের ছবি বের হয়েছে। এরপরে হচ্ছে ওই যে কি বলে, গত কয়েক বছর আগে আপনার malakul mawtকে নিয়েও ভিডিও বের হয়েছিল, জানি না আপনারা দেখছেন কি না। তো এটা সম্পূর্ণ কুফর। সবাই খুব খুব মনোযোগ সহকারে ভিডিওটা দেখতেছিল। তো ফেরেশতাদের ছবি আর্ট করা যাবে না, নবীদের ছবি আর্ট করা যাবে না, আবার এরকম ফিল্ম বা ছবি এগুলো দেখাও যাবে না। ইউসুফ আলাইহিস সালাম, জুলাখা আলাইহিস সালাম এদের ছবি ইউটিউবে সার্চ দিলে এদের ফিল্ম বের হয়েছে। তো এটা কুফর, সরাসরি কুফর। তো ফেরেশতা কেমন আল্লাহ জানেন। তো বাহারে শরীয়তের মধ্যে এবং হাদিস শরীফের মধ্যে কোরআন থেকে, হাদিস শরীফ থেকে, ইজমা কিয়াস থেকে জানা যায় যে ফেরেশতারা কেমন। ফেরেশতাদের নিজের আকৃতি আছে, ফেরেশতাদের নিজের আকৃতি আছে, কেমন তারা সেটা আল্লাহ জানেন। তবে ফেরেশতাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিছু পাওয়ার দিয়েছেন, শক্তি দিয়েছেন যে ফেরেশতাদের নিজের আকৃতি আছে, ফেরেশতারা মানুষেরও আকৃতি ধারণ করতে পারে, এই ক্ষমতা আল্লাহ ফেরেশতাদেরকে দিয়েছেন। শুধু মানুষ না, ফেরেশতা যারা হয় ফেরেশতারা অন্যান্য জিনিসেরও আকৃতি যদি ধারণ করতে চায় তো অন্যান্য জিনিসের আকৃতি ধারণ করতে পারবে। দুই, ফেরেশতারা ছেলেও না, ফেরেশতারা মেয়েও না, আল্লাহ ওনাদেরকে যেভাবে বানিয়েছেন তিনারা তেমন। এরপরে হচ্ছে তিন, ফেরেশতা কাউকে জন্ম দেয় না। আমাদের যেমন বাচ্চার জন্ম দেওয়ার প্রয়োজন হয়, বিয়ে করার প্রয়োজন হয়, ফেরেশতারা বিয়ে করেন না, বাচ্চা জন্ম দেন না। আমাদেরকে খাওয়ার প্রয়োজন হয়, ফেরেশতারা খাওয়া দাওয়া থেকে পাক পবিত্র। আমাদের ঘুমের প্রয়োজন হয়, তিনাদের ঘুমের প্রয়োজন নেই। এরপরে হচ্ছে বলা হচ্ছে যে ফেরেশতারা নিষ্পাপ। কেউ যদি মনে করে যে এই ফেরেশতাই ভুল করছে, কাফের হয়ে যাবে।
সগিরা গুনাহ, কবিরা গুনাহ, জাহিরি গুনাহ, বাতিনি গুনাহ, সমস্ত গুনাহ থেকে তেনারা পাক পবিত্র। নবীরা মাসুম, এর সাথে সাথে মালাইকা যারা, ফেরেশতা যারা, সব ফেরেশতাও মাসুম। ফেরেশতারা কোনো দোষ করেন না। অনেক মানুষ কথা বলতে বলতে কুফর বাক্য বের করে ফেলে যে এ এমন এমন শয়তানের শয়তান, এত বদমাশ, একে যদি ফেরেশতাও বুঝায় তাও বেটা ভালো হবে না। মানুষ এরকম শব্দ ব্যবহার করে থাকে যে একে যদি ফেরেশতাও যদি আধা ঘন্টা বুঝায় এ তাও ভালো হবে না। মানুষ এরকম শব্দ ব্যবহার করে। তো আল্লাহ যদি এই দায়িত্ব ফেরেশতাকে দিতেন তো অবশ্যই ভালো হইতো সে। তো ফেরেশতাদের শানে এই কথাটা বেয়াদবি। তো ফেরেশতারা কোনো সগিরা গুনাহ করেন না, কবিরা গুনাহ করেন না। আল্লাহ যেই দায়িত্ব যাকে দিয়েছেন ফেরেশতারা সেই দায়িত্ব কিয়ামত পর্যন্ত পালন করবেন। ফেরেশতাদের সংখ্যা কত? তো এরকম ফেরেশতাদের, মানুষের ফেরেশতাদেরকে নিয়ে অনেক প্রশ্ন জাগে, সংখ্যা কত? নবীদের সংখ্যা হাদিস শরীফের মধ্যে কিছু কিছু পাওয়া যায়। ফেরেশতাদের সংখ্যা কত? তো ফেরেশতাদের এত সংখ্যা যে হাদিস শরীফে আসে নাই, এরপর হচ্ছে কোরআনেও আসে নাই যে সংখ্যা কত। তবে আপনি একটু চিন্তা করলে ভাবতে পারবেন যে ফেরেশতা কত হইতে পারে। একটা হাদিস শরীফ আছে, হাদিসে পাকের মধ্যে আসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে জুমার দিন, শুক্রবারের দিন কোনো মানুষ যদি কাসরাতের সাথে অধিক হারে বেশি বেশি যদি জুমার দিন দরুদ শরীফ পাঠ করে, হাজার হাজার দরুদ শরীফ পাঠ করে, এই যে বৃহস্পতিবারের রাত হইল, বৃহস্পতিবারের রাত থেকে শুরু করে একদম গোটা শুক্রবার সূর্য ডুবা পর্যন্ত কেউ যদি দরুদ শরীফ পাঠ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আল্লাহ একজন ফেরেশতা আছে, যে ফেরেশতার মাথা আকাশ সম, যে ফেরেশতার পা জমিনের সাথে লাগা, তাহলে কত বড় কত লম্বা চিন্তা করা যাক। এরপরে জিনার প্রশস্ত দেহ এক প্রান্ত থেকে আরেক প্রান্ত, আল্লাহ ওই ফেরেশতাকে বলে যে তুমি রহমতের নদীর মধ্যে, রহমতের সাগরের মধ্যে ডুব দাও। ওই ফেরেশতা রহমতের সাগরের মধ্যে ডুব দেন। ডুব দেওয়ার পরে এরপরে ওই ফেরেশতাকে বলা হয় যে তুমি তোমার ডানা একবার ঝাড়া দাও। তিনি ডানা ঝাড়া দেন। সাধারণত হাঁস মুরগি যদি পুকুরে ডুব দেয়, ডুব দেওয়ার পরে উঠে ঝাড়া দেয়, তো ঝাড়া দিলে কতগুলি তার শরীর থেকে পানির ফোঁটা বের হবে? কাউকে যদি গুনতে বলি ও কিন্তু গুনতে পারবে না। হাজার হাজার কোটি কোটি আমার মনে হয় যে তার শরীর থেকে ফোঁটা ফোঁটা বের হবে পানির, জাররা জাররা পানি বের হবে। তো ওই অত বড় ফেরেশতাকে আল্লাহ বলে যে তুমি রহমতের সাগরে ডুব দাও। সে ডুব দেয়। ডুব দেওয়ার পরে তিনার পাখা তাহলে কত বড় হবে?
যেই ফেরেশতার মাথা আসমান পর্যন্ত, পা জমিন পর্যন্ত, কত বড় ফেরেশতা হবে। ওই ফেরেশতাকে আল্লাহ বলেন যে রহমতের সাগরে ডুব দাও, তিনি ডুব দেন। ডুব দেওয়ার পরে বলেন যে তুমি তোমার ডানাটাকে একবার কি করো, একবার ঝাড়া দাও, ঝাড়া দেন। ঝাড়া দেওয়ার পরে তিনার শরীর থেকে যতগুলি পানির কাতরা বের হয়, যতগুলি পানির ফোঁটা বের হয়, সেই সমপরিমাণ আল্লাহ ফেরেশতাকে তৈরি করে দেন। তাহলে চিন্তা করেন যে একটা মানুষ, যে মানুষরা শুক্রবারের দিনে দরুদ শরীফ পাঠ করে, তাদের কারণে কতগুলি ফেরেশতা জন্ম হয়। সুবহানাল্লাহ। আর যে ফেরেশতারা জন্মগ্রহণ করলো, এদেরকে আল্লাহ বলেন তোমরা যারা সৃষ্টি হলে, এই ব্যক্তি দরুদ শরীফ পড়ছে দেখে তোমরা সৃষ্টি হয়েছো, তোমরা কিয়ামত পর্যন্ত এর রুহের মাগফিরাতের জন্য দোয়া করতেই থাকো। তোমরা কিয়ামত পর্যন্ত এর মাগফিরাতের জন্য তোমরা দোয়া করো কে এর কারণে তোমরা সৃষ্টি হয়েছো। শুক্রবারের দিন এই কারণে উচিত, প্রত্যেকটা মানুষকে উচিত যে কমসে কম 1000 বার নবীর উপর দরুদ শরীফ পাঠ করা। শুক্রবারের দিনকে দরুদ শরীফের দিন বলা হয়। তাহলে ফেরেশতাদের সংখ্যা কত, এটা মানুষ কল্পনা করতে পারবে না। ফেরেশতাদের কাজ কি? আল্লাহ এক একটা ফেরেশতাকে এক একটা কাজে নিয়োজিত করেছেন। কোনো ফেরেশতাকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন কিরামান কাতিবিন, কাউকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন যে নামায় আমাল মানুষের লিখো, কাউকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন নবীজির রওজা মোবারক ঝাড়ু দাও, কাউকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন যে কবরে প্রশ্ন করবে, কাউকে আল্লাহ দায়িত্ব দিয়েছেন জান্নাতের মধ্যে দরজা খুলবে, কাউকে দায়িত্ব দিয়েছেন আযাব দিবে। এক একটা ফেরেশতাকে এক একটা দায়িত্ব দিয়েছেন। ইসরাফিল আলাইহিস সালামকে সিংগায় ফুঁক দেবার, কিয়ামতের আগে তিনি সিংগায় ফুঁক দেবেন। তো জিবরাইল আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছেন নবীদের সাথে সাক্ষাৎ করবে, আল্লাহর সাথে, আল্লাহর পায়গাম নবীকে আনে দিবেন। তো malakul mawt তিনাকে আল্লাহ রাব্বুল ইজ্জত দায়িত্ব দিয়েছেন মানুষের রূহকে কবজ করবে, মানুষের রূহকে কবজ করবে। malakul mawt তিনার ক্ষমতা কেমন? বিশাল ক্ষমতা। কোরআনে পাকের মধ্যে আল্লাহ রাব্বুল ইজ্জত অন্যান্য যেই চার ফেরেশতা আছে, এই চার ফেরেশতার মধ্যে দুজনের তিনজনের নাম কোরআন এবং হাদিসের মধ্যে পাওয়া যায়। আল্লাহ কোরআনে পাকের মধ্যে বলছেন, মান কানা আদুব্বাল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া জিবরিল ওয়া মালাইকাতিহি ওয়া রসুলিহি ওয়া জিবরিল ওয়া মিকাল। তো এই আয়াতের মধ্যে আল্লাহ বলতেছেন যে ব্যক্তি আল্লাহর শত্রু হয়, ওয়া মালাইকাতিহি যে ফেরেশতার শত্রু হয়, ওয়া রসুলিহি রসুলের শত্রু হয়, ওয়া জিবরিল জিবরিলের শত্রু হয়, এরপরে ওয়া মিকাল মিকাল আলাইহিস সালাতু ওয়াস সালামের যে শত্রু হয়, এরা কাফের। আর যে কাফের, ফাইনাল্লাহ আদুব্বুল লিল কাফিরিন, আল্লাহ এদের শত্রু। যারা এদের শত্রু হয় আল্লাহ এদের শত্রু, আল্লাহ এদের উপরে আযাব নাজিল করেন। তো কোরআন থেকে হাদিস থেকে জানা যায় যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম, মিকাল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম পাওয়া যায়। তো আমরা যে আজরাইল বলি, তো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম কিন্তু কোরআনে পাকের মধ্যে বা হাদিস থেকে পাওয়া যায় না। নাম কি আসছে তিনার?
নাম আসছে, আজরাইল আলাইহিস সালামের নাম আসছে আল্লাহ কোরআনে পাকের মধ্যে malakul mawt। আল্লাহ বলছেন কুল ইয়াতাওয়াফাকুম malakul mawt আল্লাযী উক্কিলা বিকুম। আল্লাহ কোরআনে পাকের মধ্যে আমরা আজরাইল বলি, কিন্তু আসল নাম হচ্ছে malakul mawt। আল্লাহ বলছেন কুল ইয়াতাওয়াফাকুম malakul mawt আল্লাযী উক্কিলা বিকুম। রাসূল আপনি বলুন, জান কবজকারী ফেরেশতা আমি নিযুক্ত করেছি। কেন? ইলা সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, এরা যেন আল্লাহর দিকে প্রত্যাবর্তন করতে পারে, আল্লাহর দিকে যেন ফিরে যাবে, এই জন্যে। তো আমরা আজরাইল বলি, কিন্তু নাম তিনার কিন্তু malakul mawt। আজরাইল নামটাও যেটা বলি মূলত আজরাইল হবে না, হবে ইসরাইল। অনেক মানুষ জানে না, বলে যে আজরাইল ইসলাম। তো এখন আমাদের বাংলাদেশে এটা একদম আমাদের এই সাইডটা আর কি, আজরাইল শুনতে শুনতে ইমাম সাহেবও আজরাইল বলে, আজরাইল না বলে তো আবার বুঝবে না। আমি যদি বলি ইসরাইল ইসলাম, ইসরাইল ইসলাম, তো মাথা ঘুরে যাবে, কার নাম নিচ্ছে। তো বলি আমরা আজরাইল, কিন্তু শুদ্ধ উচ্চারণ হচ্ছে ইসরাইল, জের দিয়ে। তো ইসরাইল সালাম ক্ষমতা আল্লাহ ইনাকে এত দিছেন। হযরত সৈয়দুনা ইব্রাহিম আলাইহিস সালাম উনি একবার malakul mawt আলাইহিস সালাম ইসরাইল আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। তো সাক্ষাৎ হওয়ার পরে তিনি তেনাকে বলতেছেন যে যখন মহামারী হয় তখন তো অনেক মানুষ মারা যায় একসাথে, যখন অনেক মানুষ মারা যায় তখন আপনি সব মানুষের জান কিভাবে কবজ করেন? তো ইব্রাহিম আলাইহিস সালাম এই প্রশ্ন করতেছেন malakul mawt আলাইহিস সালামকে যে আপনি তখন মহামারী হলে সব মানুষের জান কিভাবে কবজ করেন? তো malakul mawt আলাইহিস সালাম তিনি বলতেছেন যে যখন মহামারী হয় তো আল্লাহ দুনিয়া আমার নিয়ন্ত্রণে দিছেন। যখন এরকম মহামারী হয়, এক প্রান্তে মানুষ মারা যাচ্ছে, ওইদিকে মারা যাচ্ছে, ওইদিকে মারা যাচ্ছে, সবার জান আমাকে কবজ করতে হবে। তখন আল্লাহ আমাকে পাওয়ার দিয়েছেন। কেমন পাওয়ার? যে আমি আল্লাহর হুকুমে সব রুহগুলোকে আমার হাতে ডাকি, হাতে ডাকে তারপরে সবাইকে একসাথে তাদের রুহগুলোকে কবজ করে নিই। ইয়াকুব আলাইহিস সালাম তিনিও প্রশ্ন করছিলেন, বলছেন আপনি কি সব প্রাণীর যাদের জান আছে সবারই কি আপনি জান কবজ করেন? তিনি বলতেছেন হ্যাঁ। ইয়াকুব আলাইহিস সালামকে ইসরাইল ইসলাম মানে অর্থাৎ আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, malakul mawt বলতেছেন কে আমি যখন মানুষের জান কবজ করি কিভাবে করি? আল্লাহ দুনিয়াকে আমার নিয়ন্ত্রণে করছেন। ঠিক যেভাবে মানুষের সামনে থালা থাকে, malakul mawt ইয়াকুব আলাইহিস সালামকে বলতেছেন আল্লাহ আমাকে এরকম পাওয়ার দিছে, এরকম ক্ষমতা দিছে যে আপনার সামনে যদি একটা প্লেট থাকে, প্লেট থেকে যেখান থেকে ইচ্ছা মানুষ উঠাইতে পারবে, খাওয়া যদি উঠাইতে চায়, দানা যদি উঠাইতে চায়, সব জায়গা থেকে কিন্তু উঠাইতে পারবে। তো malakul mawt বলতেছেন যে আল্লাহ আমাকে এরকম পাওয়ার দিয়েছে যে গোটা দুনিয়া আমার সামনে প্লেটের মতো, আমার যখনই আমার ইচ্ছা হয় যে এর রূহ কবজ করব, এর জান নিব, তা আমি সেখান থেকে নিতে পারি। এইরকম পাওয়ার আল্লাহ আমাকে দিয়েছেন। তো যখন আমি কারো জান কবজ করি, এই সময় কেউ যদি আমার কাছে সময় নেয় তো তাকে সময় দেওয়ার কোনো অবকাশ নাই, মুহূর্তের মধ্যে তাকে কোনো সময় দেই না, অসম্ভব লা বলে তাকে ঘোষণা দিয়ে তার রূহকে কবজ করে নিই।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা করা যায় তাকে কেমন পাওয়ার আল্লাহ দিয়েছেন। গোটা দুনিয়া, তিনি বলতেছেন, ইয়াকুব আলাইহিস সালামকে বলছেন, গোটা দুনিয়া আমার কাছে প্লেটের মতো, আমি সব মানুষকে দেখতে পারি। কিতাবের মধ্যে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুবার সাক্ষাৎ করছেন, malakul mawt আলাইহিস সালাম দুবার সাক্ষাৎ করছেন। প্রথমবার যখন মেরাজে যান, ইমাম মুহাম্মদ বিন মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলতেছেন যে দুবার যে সাক্ষাৎ করছে, দুবারের মধ্যে প্রথমবার যখন রসুল মেরাজে যান, তো মেরাজে যায় দেখতেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন যে একজন ব্যক্তি যে সামনে একটা বোর্ড রাখা আছে, এরপরে একটা গাছ রাখা আছে, তার পাশে কিছু পানির পেয়ালা রাখা আছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ তাআলা, মুহাম্মদ বিন গাজ্জালি রহমতুল্লাহ তাআলা তিনি বলতেছেন, যখন মেরাজে রসুল গেছেন তো জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করতেছেন, এই ব্যক্তিকে যার সামনে গাছের দিকে এইভাবে তাকায় আছে, তো গাছের দিকে এইভাবে তাকাচ্ছে এই ব্যক্তিকে জিবরাইল আলাইহিস সালাম বলেন যে ইনি হচ্ছে malakul mawt, রূহ কবজ করনেওয়ালা ফেরেশতা। এরপরে রসুল সাল্লাম তখন সামনে আগাইলেন। আগানোর পরে নিজের পরিচয় রসুলকে যখন দেখলেন malakul mawt, দেখে দাঁড়া হয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপাল মোবারকে চুমু দিয়ে বলছেন, হুজুর আপনি আমার কাছে আসছেন, আপনার কি খিদমত করতে পারি? এখন রসুল সাল্লাম জিজ্ঞাসা করতেছেন malakul mawtকে যে তুমি যে এখানে বসে আছো, তোমার সামনে বোর্ড রাখা আছে, এই বোর্ডটা কিসের? তো malakul mawt আলাইহিস সালাম বলতেছেন যে হুজুর, এই বোর্ড যেটা রাখা আছে এইখানে আমি সব হিসাব করি, কে কতজন মারা গেল, কতজন মারা যাওয়ার বাকি, এরপরে হচ্ছে কে কোন অবস্থায় মারা যাবে, এই বোর্ডের মধ্যে সব হিসাব নিকাশ করি। আচ্ছা, গাছটা যে রাখা আছে, এই গাছের মধ্যে গাছটার দিকে তাকায় আছো, এই গাছের কাজ কি? তো malakul mawt আলাইহিস সালাম বলতেছেন, এই যে সামনে যে গাছ রাখা আছে, যে গাছটা, এই গাছের মধ্যে দুনিয়ার সমস্ত মানুষের নাম এই গাছের পাতার মধ্যে লেখা আছে। যখনই কোনো মানুষ অসুস্থ হয় তো ওই গাছের পাতাটা হলুদ হয়ে যায়। তিনি বর্ণনা করতেছেন, malakul mawt বর্ণনা করতেছেন, বলতেছেন যখনই কোনো মানুষ অসুস্থ হয় তখনই গাছের পাতাটা হলুদ হয়ে যায়। এরপর আমি সাইডে যে পানির পেয়ালা আছে, এই পেয়ালা নিয়ে ওই হলুদ পাতাটার মধ্যে ছিটা দেই। যখন সেটা আগের রঙে যদি ফিরে যায় তাহলে মনে করি যে অসুস্থ মানুষটা সুস্থ হয়ে যাবে। আর যদি এই গাছের পাতাটা কালো হয়ে যায় তখন আমি মনে করি যে এর মৃত্যুর সময় চলে আসছে। তখন আমি ওই পাতার দিকে তাকায় থাকি যে এই পাতাটা কখন পড়বে, কখন পড়বে। যখনই পড়ে এর রূহ কবজ করার জন্য আমি চলে যাই। তো malakul mawt আলাইহিস সালাম দুবার দেখা করছেন রসুলের সাথে, একবার এই সময়, এবং জানাচ্ছেন যে কিভাবে আমি মানুষের রূহকে কবজ করি। আর একবার দেখা করছিলেন যখন রসুলের রূহকে নিতে আসেন।
কিতাবের মধ্যে আসছে, রসুলের যখন রুহকে নিতে আসেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন রুহকে যখন নিতে আসেন, এই সময় আসে সাহস পাচ্ছে না বলতে যে রসুল আপনার রুহকে নিতে আসছি আমি। এই জন্যে বলতে পারতেছেন না, কারণ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একবার গেছিলেন রুহ কবজ করার জন্যে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যায় উনি থাপ্পড় খায় চলে আসছেন। মুসা ইসলাম একটা জোরে থাপ্পড় দিয়েছিলেন, এমন থাপ্পড় দিয়েছেন যে চোখটা খুলে হাতের মধ্যে পড়ে গেছিল। এটা সহিহ বুখারীতে আসছে এবং মুসলিম শরীফে এই হাদিস শরীফ আসছে। যখন হাতে চলে আসছে, আল্লাহর কাছে যা বলছেন, আল্লাহ আমার কার কাছে পাঠাইছো? আমি গেছি মুসার রুহকে কবজ করতে, মুসা ইসলামের রুহকে আমি নিতে গেছি, তো মুসা ইসলাম আমাকে থাপ্পড় মারে আমাকে পাঠাই দিছে। তো আল্লাহ বলতেছেন যে আমার মুসা একটু জালালি, তো এ 30 দিন মাত্র তুর পাহাড়ে ইবাদত করছে, এখন আমাকে বলছে আল্লাহ দেখবো তোমাকে। মুসা আমার খুব জালালি, তুমি এক কাম করো, মুসাকে এইভাবে রূহ কবজ না করে তুমি মুসার কাছে যাও, আর মুসাকে যায় বলো যে আল্লাহ আপনাকে জান্নাত থেকে একটা পশু পাঠাইছেন, এই পশুর গায়ে হাত দেন, হাত দেওয়ার পরে পশুর শরীরে যতগুলি লোম আছে সেই সমপরিমাণ আল্লাহ আপনার হায়াত বাড়ায় দিবে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন আচ্ছা আমি হাত দিলাম, হাত দেওয়ার পরে আমার কত হায়াত বাড়বে? লোমের মধ্যে তো অনেকগুলি লোম থাকবে, তারপরে কি হবে? হায়াত বাড়ার পরে কি হবে? বলছেন আমি তো তারপরে কিন্তু আপনার মৃত্যু হবে, যখন আপনার হায়াত শেষ হবে তখন আপনার জান কবজ করবো, এখন না। বলছে তাহলে ওই সময় যখন করবা এখনই নিয়ে নাও। তো মুসা ইসরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই একবার যখন মুসা আলাইহিস সালামের কাছে গেছিলেন আর থাপ্পড় খাইছেন, এখন নবীদের নবী উনি, উনার কাছে যায় যদি বেয়াদবি হয়ে যায়, তো উনার কাছে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন গেছেন তখন ভাবতেছেন যে আমি ওখানে যায় থাপ্পড় খাইছি, এখানে যায় যদি আমার একটু এদিক সেদিক হয়ে যায় তাহলে তো আমি অনেক বড় বিপদের মধ্যে পড়ে যাব। উনি বলার সাহস পাচ্ছেন না, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে বলাচ্ছেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দুবার সাক্ষাৎ করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার সম্পর্কে জানেন যে আজরাইল এরকম হবে, এরকম হবে, এরকম হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তাকিদ দিয়েছেন যে তোমরা কয়েকটা জিনিসকে খুব স্মরণ করো। এক, কবরকে স্মরণ করো, দুই, malakul mawtকে তোমরা স্মরণ করো। কারণ malakul mawt যে হয়, এ যখন কোনো নেককার বান্দার রূহকে কবজ করতে আসে, তো নেককার বান্দার রূহকে কবজ করতে এত সুন্দরভাবে আসে যে ইনাকে দেখলেই মানুষ কালেমা পড়া শুরু করে দিবে। সুবহানাল্লাহ। অন্যান্য কিতাবে আসছে যে কপালের মধ্যে malakul mawtের কালেমা লেখা থাকে, যে malakul mawt নেককার মানুষের যখন রূহ কবজ করতে আসে তো খুব চকচক চেহারা নিয়ে, হাসিওয়ালা মুখ নিয়ে চলে আসেন। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, কিতাবের মধ্যে আসছে যে তিনি চারটা রূপ ধারণ করেন। যখন কাফেরদের রূহ কবজ করেন তখন তিনার চেহারাটা, গোটা চেহারা আগুন হয়ে যায়।
এরপরে যখন তিনি বাদ আমল করনেওয়ালা যারা থাকে, এদের রূহ যখন কবজ করতে আসেন তখন চেহারাটা কালো হয়ে যায়। আলা হযরত রহমতুল্লাহ তাআলা আলাইহি বলতেছেন যে যখন malakul mawt কোনো মানুষের রূহকে কবজ করতে আসে আর চেহারাটা যদি কালো হয়, তিনার যদি চেহারাটা যদি কালো করে নেন, যদি নেককার মানুষ না বদকারের যদি উনি যদি জান কবজ করতে আসেন তো চেহারাটা যদি কালো করে নেন, তখন মানুষ যার রূহটা কবজ করবে এই কালো চেহারা দেখে মানুষ এত কষ্ট পায়। আলা হযরত বলতেছেন তার শরীরে যেন 1000 বার কেউ তরবারি দিয়ে কাটলো, সে এত কষ্ট পাবে। কাউকে যদি তরবারি দিয়ে 1000 টুকরা করে ও কত কষ্ট পাবে। তো তিনি বলতেছেন যে malakul mawt যদি কাউকে রূহ কবজ করার সময় নিজের চেহারাটাকে যদি কালো করে নেন, তো একটা মানুষ 1000 বার মানুষকে কাটলে যেরকম কষ্ট পাবে, আলা হযরত বলছেন এরকম কষ্ট পাবে। সুতরাং তোমরা malakul mawtকে স্মরণ করো যে malakul mawt যখন তোমাকে রূহ তোমার কবজ করবে তখন তোমার রূহটা যেন নেককারদের মতন হয়। আর নেককারদের রূহ তিনি এমনভাবে কবজ করতে আসেন, জান্নাত থেকে পোশাক নিয়ে আসেন এবং জান্নাত থেকে সুগন্ধিময় পোশাক নিয়ে আসে, তার রূহ কবজ করেন। সুবহানাল্লাহ। আমাদেরকেও উচিত যে malakul mawt আমাদেরকে স্মরণ করে। জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ তাআলা আলাইহি তিনি বলতেছেন যে দিনে প্রত্যেক দিন 5 বার প্রত্যেকটা মানুষের ঘরের malakul mawt আসে, খোঁজ নেয় যে কে আছে, রূহ আমি কবজ করব, যার রূহ আমি কবজ করব। তো আমাদেরকেও তিনাকে স্মরণ করার দরকার যে malakul mawt রূহ কবজ করবে। তো রূহ কবজ করার আমারও রূহ যখন কবজ করবে তখন যেন বাদ আমলকারীদের তালিকায় যেন আমি না থাকি, ইবাদত করনে ওয়ালাদের তালিকায় যেন আমি থাকি।